আসসালামু আলাইকুম। এখন আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে এই যে পুরি খাইতেছি, আর হইলো পেঁয়াজু। আমি একটা পুরি খাইছি, তো এখন আমি আর একটা খাবো, সস দিয়ে খাবো। এই হলো সস, এই যে সস। সস দিয়ে কেমন যেন লাগে।
মজা।
আর এই আমার বউ এখন এই পেঁয়াজু খাইতেছে। সস দিয়ে ভালো লাগে না, টক দিয়েই ভালো লাগে।
টক ভালো না। টক ভালো না।
টক দিয়ে খাইয়া দাও, ভালোই লাগে।
তেলা পোকা।
ইসলামীতে পাইলসের ডাক্তার আছে?
হ্যাঁ।
কয় টাকা দিবি তোর?
500 টাকা।
চলো যাম তো।
ও, প্রথম তো হাই যাবে, তোর গাড়ি চেক করে সেটা। বুঝা।
বুঝতেছেন?
তো তা আমার কবে পাইলসের ডাক্তার শুনলাম, দাম বলে গেছে, হয়। চেক করে, ওখানে মলম দেয়, অন্য কিছু দেয়, যদি এতে না কমে পরে মেলা মানুষের খালি ওই রোগীরই ওই। বই বইয়া বাড়ি দিয়ে সাইড দিয়ে ওই কমে যায়।
খাও না পুরি আরো? এই হচ্ছে পুরি।
ভালো হয়েছে।
সস দিয়ে কিরকম যেন লাগে।
না, ভালো লাগে।
ভালো লাগছে?
খাও না?
আবার টক ভালো না। টক ভালো না।
ইয়ো, দেখো।
আজকে কি হচ্ছে জানো?
গরিব মানুষ, মগিতে খাই, কি করবো?
এই হলো গরম চা।
আপনারা বেশি বেশি লাইক করেন, তোমরা গরিব গরিব থাকতি না, তাহলে আর মগে খাম না।
একটু বড় বড় কাপড়।